আমি আর উত্তম এক সন্ধ্যায় নিষিদ্ধ পল্লীতে গিয়েছিলাম। না না, চমকে উঠবেন না, ভয় পাবেন না, আপনাদের গুরুকে বখাতে নিয়ে যাইনি। ব্যাপারটা তাহলে খুলেই বলি। সেবার হাওড়া জেলায় ভীষণ বন্যা হয়েছিল, মনে আছে? অভিনেতা অভিনেত্রীদের তরফ থেকে বেঙ্গল মোশন পিকচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা বন্যা ত্রাণের কাজে নেমে পড়েছিলাম। পথে পথে লরি করে, পায়ে হেঁটে, সঙ্গীত শিল্পীরা গান করে, অভিনেতা অভিনেত্রীর দল বাড়ি বাড়ি বন্যা ত্রাণের জন্য চাঁদা তুলতে বেরিয়েছিলাম। একদিন উত্তর কলকাতা, একদিন দক্ষিণ কলকাতা, আর একদিন শুধু আমি আর উত্তম কয়েকজন স্বেচ্ছাসেবককে নিয়ে সন্ধ্যার আগে উত্তর কলকাতার সোনাগাছি পাড়ায় মেয়েদের কাছে ত্রাণের ঝুলি নিয়ে দাঁড়িয়েছিলাম। কি সশ্রদ্ধ প্রাণখোলা আবহন যে তাদের কাছে পেয়েছিলাম তা আজও ভুলতে পারিনি। স্পর্শ বাঁচিয়ে দূর থেকে প্রণাম করেছেন, আমাদের ত্রাণের ঝুলি ভরে উঠেছিল তাদের দানে। তাদের কাছেও সত্যিকারের কোনো কাজের সাহায্য প্রার্থী হয়ে কেউ যেতে পারে, সেইটুকু উপলব্ধি করে তাঁরা কৃতজ্ঞতায় অবনত হয়েছিলেন। আমাদের দিকে মুখ তুলে তাকাননি পর্যন্ত। শুধু মনে পড়ে একটি মাত্র মেয়ের কাছ থেকে আমরা কিছুটা যুবতী সুলভ ব্যবহার পেয়েছিলাম। প্রত্যেকটা বাড়িতে ঢুকে আমি আর উত্তম আলাদা আলাদা হয়ে একতলা, দোতলা, তিনতলার দুদিকের ঘরগুলোয় যাচ্ছিলাম। যে যা দান করছিলেন আমরা মাথা নত করে সেইগুলো গ্রহণ করছিলাম। যে মেয়েটির কথা বলছিলাম সে আমাদের বাক্সে একটা 5 টাকার নোট ফেলে দিল। আমি চলে আসছিলাম, কিন্তু পেছন থেকে সে বলল, একটু শুনবেন দাদা? আমি মুখ ঘুরিয়ে মেয়েটির দিকে তাকাতে সে বলল, একটু দয়া করে যদি ইউকেকে পাঠিয়ে দেন তাহলে আরও টাকা দেব। দেখলাম মেয়েটার চোখে মুখে রোমান্টিসিজম, মৃদু মৃদু হাসি। আমি বললাম, ইউকেকে মানে আমাদের উত্তম? সে বলল, হ্যাঁ uttamkumar, আমরা ওকে ইউকে বলি। ওকে কাছ থেকে দেখার সৌভাগ্য আমার মতন মেয়ের কোনোদিন কি হবে? আমি সেই মেয়েটার কথা উত্তমকে বললাম। সে গেল মেয়েটার ঘরের দিকে। 25 টাকা মাটিতে রেখে মাথা নুইয়ে উত্তমকে প্রণাম আর বড় বড় চাহনি ভরা একরাশ স্বপ্ন নিয়ে এলো। সত্যি কথা বলতে কি, উত্তম আর আমি সেদিন ফিরে এসেছিলাম শ্রদ্ধায় অবনত হয়ে, বারবার তাদের নমস্কার জানিয়ে। আমি যদি পারতাম তাহলে যাদের কথা বললাম সেই নিষিদ্ধ পল্লীর পতিতা মেয়েদের নিয়ে একটা গল্প লিখতাম।
19শে মার্চ 1977 সালে আনন্দলোকে প্রকাশিত হয় এই লেখাটি। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।